জাকির, জাকির, ওঠ ওঠ, কত ঘুমাবি, একটা কথা আছে, ওঠ।
ও বেটা ঘুমা,
দেখ ও ওঠে না, আমার গার্লফ্রেন্ডের লগে কথা বলি। হ্যালো, কেমন আছো তুমি? তা আমিও ভালো আছি। কি করতেছো? হ্যাঁ আমি বসে আছি। খাওয়া দাওয়া হয়েছে? না আমি এখনো খাই নাই।
ও বেটা ঘুমা, কিসের কথা শুরু করছস, ঘুমাইতে দিবি না?
আর বলো না, পাশে রুমমেট ঘুমাই তো ডিস্টার্ব হয়ে যাচ্ছে তাই। হ্যাঁ বলো, কি জানি বললা?
কিরে কি করতেছস তোরা সারাদিন রুমে বইয়া? তোদের কি কোনো কাজ কাম নাই? বুঝলাম না। জাকির, কিরে তোদের ডাকতাছি, কথা কি কানে যায় না? বুঝলাম না।
কি হয়েছে তোরা তো চিল্লাইতেছিস কে?
চিল্লাইতাছি মানে? ঘুমাইতাছে সারা রাত, করে কি ও? ডাক দে।
এই জাকির ওঠ, রাজু ডাকে ওঠে।
কি হয়েছে তো গো, ঘুমাইতে দিবি না?
এটা কোনো কথা হইলো? একজনে খালি ফোন টিপস, আরেকজন পইরা পইরা ঘুমাইতাছস। ঘটনা কি? কিরে জুবায়েত, আমি কি বলি কিছু কি শোনস?
কি আর করব ক, তুই কোথায় আমি শুনতেছি সবই বুঝতেছি।
রাজু ভাই আপনি কি করেন? আপনার কাজে তো আমাদের নিতে পারেন, আমাদের একটা ব্যবস্থা করে দেন।
আচ্ছা দেখতাছি কি করা যায়। তো একটা কাম কর, দোকানে যা, এক প্যাকেট সিগারেট নিয়ে আয়।
এই দাঁড়া, এদিকে আয়।
জি ভাই, কিছু বলবেন?
কই যাস?
এই তো ভাই সামনে, কিছু বলবেন?
তোর কাছে কি আছে ভাই কর?
কেন ভাই, কি হয়েছে ভাই?
কিরে তোরা কি কইতে বোঝস না? যা আছে বাই কর, আর বাই করে এখান থেকে যা। বাই কর ফোন, বাই কর ফোন, বাই করিস না কেন লেগা?
ফোনটা নিয়েন না ভাই, ফোনটার মধ্যে আমার অনেক কিছু আছে ভাই, ফোনটা নিয়েন না।
মায়ের না খাইতে চাইলে ফোন দে।
নিয়েন না ভাই, ফোনটা নিয়েন না।
আবার কথা কস।
ভাই, ফোনটা নিয়েন না ভাই।
এখান থেকে সোজা হাইটা যাবি, পিছনে তাকাবি না, বুঝছস? যা।
দোস 500 টাকা দে।
না, তোদের আর টাকা দেওয়া যাবো না। টাকা দিতে দিতে তোরা অলস হয়ে গেছিস। এবার তোরা নিজেরাই কিছু কর, করে চল। কিরে, জাকিরে পাঠালাম তো অনেক সময়, এখনো আসতেছে না কে?
ওই যে আসতে আছে।
কিরে জাকির, তোর আসতে এত সময় লাগে? সিগারেট আনতে কই গেছিলি? কিরে কথা কস না কে? সিগারেট দে।
সিগারেট আনতে পারি নাই ভাই।
আনতে পারিস নি মানে?
রাস্তায় আমার একজন লোক আটকায়া টাকা ফোন সব নিয়ে গেছে গা।
গেছিলি কই? আর কেডা তোর সবকিছু নিছে?
ভাই আমি তো চিনি না, আমারে ডাক দিয়ে আটকায়া আমার সবকিছু নিয়ে গেছে।
চল তো দেখি কেরা সব কিছু নেছে।
আচ্ছা চল। জাকির কই রে?
ভাই ওই যে ভাই, এই লোকই সবকিছু আমার তার নিছে।
কিরে তোরা কে?
আপনি কি এর কাছে সবকিছু নিছেন?
কিরে ওই কি তোদেরকে নিয়েছে নাকি?
তা ভাই, আপনি বলে সবকিছু নিছেন, তাই নিয়ে যাচ্ছে।
হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ ভাই, তোরা তিনজন মিলে কি করস?
ভাই আমরা তো কোনো কিছু করি না, আমরা কাজ খুঁজতাছি।
তোরা কিছু করস না তাহলে? কাজ খুঁজতাছস আর ঘুরে বেড়াইতাছস। তোকে যদি কোনো কাজ দেই করবি?
অবশ্যই করবো, কাজই তো খুঁজতেছি আমি।
ঠিক আছে, তাহলে তোকে একটা কাজ দিতেছি আর ওর ফোনটা আমি দিয়ে দিতেছি। কাজ যদি না করস কিচ্ছু পাবি না, ডিসিশন তো কর।
ঠিক আছে ভাই, আমরা তো কাজই খুঁজতাছি। কি কাজ করা লাগবো?
আমার কাজের সিস্টেমটাই অন্যরকম, এটা অবৈধ, পুরাটাই ক্ষমতার লড়াই।
রাজু ভাই, এই কাজ তো রিস্ক বেশি, আমাদের এই কাজ কি করা ঠিক হবো?
রাখ বেটা, কিসের রিস্ক? জীবনে সফলতা অর্জন করতে গেলে রিস্ক নিতেই হয়।
তোদের দিয়ে কাজ হবো। তাহলে এবার কাজের কথায় আসি।
তাহলে ভাই কাজ বলেন।
আগামীকাল চিটাগাং থেকে একটা অর্সের চালান আসতেছে, আর সেটা তোরা রিসিভ করবি। রাস্তায় কোনো সমস্যা হইলে আমারে ফোন দিবি, ঠিক আছে?
ওকে, ঠিক আছে।
তাহলে তোরা যা, সময় মতো আমি তোকে ডেকে নেব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনি বললেন।
ভাই তাহলে আসি।
সঠিক কাজ না পাওয়ার কারণে এভাবেই যুব সমাজ নষ্ট হয়ে যায়। আর কতদিন, আর কতদিন এভাবে যুব সমাজ নষ্ট হয়ে যাবে কাজ না পাওয়ার কারণে? এই যে ক্ষমতার লড়াই শুরু হয়ে গেল, আদৌ কি কোনোদিন এই ক্ষমতা থেকে এই যুব সমাজ ফিরে আসতে পারবে? পারবে না। কারণ অন্যায়ের পথে একবার যে চলে যায় সে আর কখনো ফিরে আসতে পারে না। এই সিস্টেমকে আমরা ঘুরাইতে চাই, আদৌ কি সম্ভব এই সিস্টেম ঘুরানো? সেটা আমাদের জানা নাই। চলুন সামনে দেখা যাক এই ছেলেদের জীবনে কি হয়ে যায়।